আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করতেছি। আমি সবসময় সবার জন্য মন থেকে দোয়া করি। আমি রংপুর থেকে murad Sound System বলতেছি। তো এখানে একটা হেড আছে, 4080 হেড। এই হেডটা বিক্রয় করা হবে। এটার খুঁটিনাটি বিস্তারিত সব কিছু আপনাদেরকে বলে দিচ্ছি। এটা একটা 100% সার্ভিসিং করা হেড। এটার ভোল্টেজ ইউজ করা আছে 110 0 110 55 0 55। এটা বিক্রয় করা হবে। এই হেডটা যাদের প্রয়োজন, যাদের লাগবে তারা অতি দ্রুত আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই হেডটার সার্ভিসিং করা হেড আমরা রানিং অবস্থায় পাইছি। আমরা আপনার যেটা টুকটাক সার্ভিসিং করা লাগে আমরা ওটা করে দিছি। তো এই হেডটা অল্প দামের মধ্যেই বিক্রি করা হবে। এটা আপনার এখন 100% রানিং অবস্থায় আছে। এটা হচ্ছে হেডের ভিতরের কন্ডিশন। হ্যাঁ, আপনার এখানে এগুলো ট্রানজিস্টরগুলো চেঞ্জ করা, এগুলো ট্রানজিস্টরগুলো চেঞ্জ করা, নতুন ট্রানজিস্টরগুলো ইউজ করা আছে। তো কাউকে কোনো কাজ করতে হবে না, এটা দিয়ে লোকাল ভাড়া, হাতে ভাড়া আপনারা মারতে পারবেন। এটা পিছন সাইডটা। তো এই হেডটার আমরা দাম রাখছি 16,500 টাকা। এটাতে কেউ দামাদামি করবেন না, কারো সময় নষ্ট করবেন না। এতে যদি কারো ভালো লাগে আপনারা সরাসরি কল দিয়ে এটা প্রোডাক্ট নিতে পারেন আমার কাছ থেকে। তো আমি সবসময় সবার জন্য মন থেকে দোয়া করি, সবাইকে আল্লাহ পাক সুস্থতা দান করুক। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি অসুস্থ আছি, সুস্থতা আমার জন্য কামনা করবেন। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।